তৃণমূল নেতাদের হাতে চলে যাচ্ছে এমুনেশন ফর্ম। নিজের ফেসবুক প্রোফাইলে একটি ছবি পোস্ট করে দিয়ে বিতর্কের ঝড় তুললেন বিজেপির জেলা নেতা রমন শর্মা। অভিযোগ জানানোর পরও কেন প্রশাসন নীরব, এই প্রশ্ন তুলে কাঁকসা বিডিও অফিসের মূল দরজা বন্ধ করে দিয়ে তুমুল বিক্ষোভ বিজেপি কর্মীদের। রীতিমতো বিডিও অফিসের সামনে বসে পড়ে বিক্ষোভ বিজেপি কর্মী সমর্থকদের।
জবাব তোমায় দিতেই হবে। এসআইআর নিয়ে ছিনিমিনি খেলা চলবে না, চলবে না। এসআইআর নিয়ে ছিনিমিনি খেলা চলবে না, চলবে না, চলবে না। এসআইআর এর সচ্ছলে ভোটার লিস্ট তালিকা প্রকাশের দাবিতে বিজেপি এই লড়াই চলছে, চলবে, চলছে, চলবে। এই এসআইআর ফর্ম তৃণমূল নেতার হাতে পৌঁছালো কি করে? বিডিও তুমি নেতার দ্বারা এসআইআর ফর্ম বিলি হচ্ছে কি করে? তৃণমূল বিডিও তুমি জবাব দাও।
খবর পেয়ে কাঁকসা বিডিও অফিসে ছুটে আসে পুলিশ, কিন্তু পুলিশের সামনেও ব্যাপক ক্ষোভ প্রকাশ করেন উত্তেজিত বিজেপি কর্মী সমর্থকরা।
কোনো অসুবিধা নেই, আমরা কথা বলে এলাম, বলছে আসুক, হ্যাঁ, কোনো অসুবিধাই নেই। বলছে দু তিনজন চারজন আসুক, এসে আমার সাথে বসে এখানে আরামসে।
ছোটখাটো জিনিস নয় তো এটা, এটা ছোটখাটো জিনিস নয়। বিএলও ছাড়া তৃণমূলের নেতার কাছে আর থাকবে কি করে এটা? আর এটা যে পুরো পুরো কাঁকসায় হয় নাই, তার কি মানে আছে?
ওটা একটা পিউন নেই এখানে আসার মতন। আর একটা পিউনকে পাঠাক না।
মিস্টেকলি হতেই পারে না এরকম।
আরে তৃণমূলের নেতারা আসলে বিডিও নিজে আসতো, কিন্তু
বিজেপি জেলা নেতা রমন শর্মার অভিযোগ, প্রশাসন শাসক দলের হয়ে কাজ করছে, তাই এই সরকারি অফিস থাকা না থাকা দুই সমান, আর সেই জন্যই তারা বিডিও অফিসের দরজা বন্ধ করে দিয়ে বিক্ষোভ করছেন।
ইউনিয়ন ফর্ম একেবারে ছবিগুলো দেখা যাচ্ছে আর কিউআর কোডও দেখা যাচ্ছে। তাদের হাতে এটা কি করে পৌঁছায় তার উত্তর দিতে হবে এই চটি চাটা ব্লক প্রশাসনকে।
এরা কারা? যারা যাদের হাতে এই ছবিতে আছে দেখানো।
বলছি তো, একজনা পঞ্চায়েতের সদস্য তৃণমূল কংগ্রেসের লুটেরা সদস্য, আর একজনা 2018 থেকে 23 যে পঞ্চায়েত ছিল সেই পঞ্চায়েতের কাঁকসা পঞ্চায়েতের প্রধানের স্বামী।
আরেকজন
তাদের হাতে এইগুলো যায় কি করে?
অভিযোগ।
আসলে ওরা ভয় পেয়েছে, লোকবল নেই ওদের, বাজার গরম করতেই এই আন্দোলন। গেরুয়া শিবিরকে পাল্টা কটাক্ষ তৃণমূল নেতৃত্বের।
না, প্রথমত যে কি নিয়ে নিচ্ছে কথাটা বলাটা অবান্তর এই কারণে, কারণ এক একটা ফর্ম কিন্তু এক একটা ফ্যামিলির জন্য আলাদা আলাদা, ইন্ডিভিজুয়াল ফ্যামিলি।
করে দিয়েছি ভিডিও।
কারণ সেখানে তার 2002 সালের যে ভোটার লিস্টে যে ছবি ছিল আর কি, সেই ছবিটা শুধু প্রিন্ট হয়ে আসছে, তার পাশে নতুন ছবি অ্যাড করতে হচ্ছে, যে হোয়াইট ব্যাকগ্রাউন্ডের উপরে তাকে কালার ছবি পে করতে। তো একজনের ছবি আরেকজন নেবে কী করে? তখন তাহলে তো এফআইআর হবে, উচিত ছিল এফআইআর করা যদি কেউ করে থাকে।
কি বলবেন আন্দোলনকে? গেট বন্ধ করে দিয়ে।
এই আন্দোলনকে শুনুন, ঘটনা চাই 10-15টা লোক নিয়ে এরা মুভমেন্ট করছে, এদের কোনো ইস্যু নেই সামনে। কারণ আপনি ভালো করে দেখুন না যে এখানে যে আমাদের কাঁকসাতে, কাঁকসা না সারা পশ্চিমবাংলার এসআইআর হচ্ছে, এসআইআর এর সাথে এরা যে বুথ লেভেল এজেন্ট 2, এরা কতগুলো বুথে দিতে পেরেছে সংখ্যাটা জানেন না। যাদের লোক নেই তারা তো এই ধরনের কথা বলবে।
সংশ্লিষ্ট বুথের বিএলও দীপালি দে ক্যামেরার সামনে ছিলেন নীরব, মেলেনি কোনো সদুত্তর।
বলুন কিছু।
তাহলে কি এরা মিথ্যাটা বলছে? যে অভিযোগ করছে সেটা মিথ্যা?
কি নাম আপনার?
দীপালি দেব।
হ্যাঁ?
দীপালি দেব।
আপনি বিএলও?
হুম।
তো এই যে অভিযোগটা করছে, কি বলবেন? হ্যাঁ?
ফর্মগুলো গেল কি করে? উত্তর দিন।
এসআইআর আবহে এই ভাইরাল ছবিকে ঘিরে ব্যাপক উত্তেজনা ছড়িয়ে পড়ে দুর্গাপুরের কাঁকসায়। প্রায় 45 মিনিট বিক্ষোভ চলার পর পুলিশের হস্তক্ষেপে শান্ত হয় পরিস্থিতি। বিডিওর সাথে আলোচনাতে বসেন বিজেপি নেতৃত্ব। তবে এরপরেও যদি একই ছবির পুনরাবৃত্তি হয়, তাহলে এই আন্দোলনের ঝাঁঝ আরো বাড়বে বলে হুঁশিয়ারি বিজেপি নেতৃত্বের। নীলাঞ্জন দাসের রিপোর্ট, CT news, Durgapur.